এই ফুল ও ফুলের পাতা চুলে লাগানোর সাথে সাথেই চুল হয়ে যাচ্ছে দশ হাত মোটা ও লম্বা। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, টাক মাথায় নতুন চুলের বন্যা বয়ে যাবে। যাদের চুল অতিরিক্ত পাতলা, চুল লম্বা হয় না, চুল ঘন হয় না, চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন শ্যাম্পুর সাথে এই দানাটি মিশিয়ে চুলে লাগালে। এটি চুলে ব্যবহার করলে আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। যাদের চুল অতিরিক্ত রুক্ষ, শুষ্ক, চুল ড্যামেজ, চুলের আগা ফেটে গেছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন শ্যাম্পুর সাথে এই দানাটি মিশিয়ে চুলে লাগালে। এইভাবে চুলে শ্যাম্পু করলে তেল তেলে টাক মাথাও নতুন চুলের বন্যা বয়ে যাবে। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কে হবে যে সাত দিনের মধ্যে চুল কাটাতে বাধ্য হবেন। আপনার চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে কারি পাতা। এখানে একটা কারি পাতার ডাল নিয়ে নিচ্ছি। কারি পাতা আমাদের চুলের জন্য খুবই উপকারী। এরপর নিয়ে নিচ্ছি অ্যালোভেরার পাতা। এখানে একটা ছোট সাইজের অ্যালোভেরার পাতা নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি একটা লাল পেঁয়াজ। লাল পেঁয়াজ চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়, নতুন চুল গজাতে সাহায্য করে। এরপর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ মেথির দানা। এরপর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরা চুলে ব্যবহার করলে সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো হয়। এরপর নিয়ে নিচ্ছি জবা ফুল। এখানে দুইটা জবা ফুল নিয়ে নিচ্ছি। জবা ফুল চুলে ব্যবহার করলে সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো হয়। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। আমি এখানে ব্লেন্ডারের সাহায্যে পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায়ও এটি বেটে নিতে পারেন। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এর সাথে মিশিয়ে নিচ্ছি নারিকেলের তেল। তবে এখানে আপনার ব্যবহৃত যে কোনো তেল ব্যবহার করতে পারেন। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ম্যাজিক্যাল হেয়ার প্যাকটি আমাদের চুলের জন্য যে কতটা উপকারী, যখন চুলে ব্যবহার করবেন তফাৎটা নিজেরাই পেয়ে যাবেন। এটি একবার চুলে ব্যবহার করলে আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো হবে। এছাড়াও যাদের মাথায় অতিরিক্ত উকুন খুশকি, উকুন খুশকি দূর হয়ে যাবে, চুল দ্রুত গতিতে ঘন ও লম্বা হবে। এখন জানিয়ে দিচ্ছি এই হেয়ার প্যাকটি কিভাবে চুলে ব্যবহার করবেন। প্রথমে একটি ব্রাশ নিন অথবা হাতের সাহায্যে সমস্ত চুলে মাথার স্কাল্পে খুব ভালোভাবে মেখে নিন। এটি চুলে এক ঘন্টা রেখে দিন। এক ঘন্টা পর আপনার ব্যবহৃত যে কোনো শ্যাম্পু দিয়ে চুলে খুব ভালোভাবে শ্যাম্পু করে নিন। সমস্ত চুলে মাথার স্কাল্পে খুব ভালোভাবে মাসাজ করুন দুই মিনিট। দুই মিনিট পর চুল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। চুল শুকিয়ে যাওয়ার পর দেখবেন আপনার চুলের পরিবর্তন। আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কে হবে যে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।